ও আমার ছেলেরে ছেলে ফিঙ্গার দিতে আইবে ঢাকা, বিদেশ সৌদি আরব যাইবে। এরপরে ওই ফিঙ্গারে বৃহস্পতিবার রওনা করছে। ওনে মাইনুদ্দিন ওই সোহেলরে ফোন করছে যে ও এরম এই তারিখে যাইবে। সোহেলে ফোন করছে মতন মাইনুদ্দিন ঘুমগায় মাইনুদ্দিন স্বাস্থ্য বাজায় দিয়েছে। দিয়ে টিয়ে আনার পর এরপরে ওই আইসে ঢাকা। ঢাকা আইয়া ঢাকা আইয়া আমি জিগে বাবা কোন আনে, এই জিগে শুক্রবার শুক্রবার জিগে কোন আনে, ও কইতে আছে যে বাবা আমি ওই কামরাঙ্গাচর আমার বন্ধুর বাসা আছে এই বাসায় গেছি। ওর হানছে ওই সোহেলকে বাসায় আনিয়া হেনে খাওয়াই টাওয়াই রাখিয়া পরে পরিকল্পনা করিয়া ওর বোনের বাড়ি হইলে এই জায়গায় তিস্তাস থানার পাশে হেনে আনছে। হেনে দাওয়াতের কথা কইয়া আনিয়া এই গাড়িটা আনছে। এই গাড়িটা এই গাড়িটাই করিয়া এই গাড়িটাও ভাড়া চালায় একজন, আর এই গাড়িতে করিয়া ওরে আনছে। ও বসে এই সিটের সামনের সিটের এইটায়, আর ওর পোলায় বসে ওই পাশে চালাইছে, আর ওই সোহেল বসে এই পিছনে এনে, আর ফের ওর মামু বসে ওই পাশে। এই এই যে বহন টহনের পরে যে ওর একটা অ্যাক্সিডেন্ট করছে, করছে মতো ওর ছেলে ওর ছেলে কোন সময় গাড়ি চালায় না, অ্যাক্সিডেন্ট করছে, তার তৃতীয় মানুষে ধরছে। ধরার পরে এরপর জরিমানা করে দশ হাজার, ওর এখন টাকা নাই। ও আইসে এরপর ওর বোনের বাড়ি গেছে। ওর বোনের বাড়ি যাইয়া সেই টাকা আনিয়া হ্যাঁ বিদে ঠিদে দিয়া সেই পরে এই আমার ছেলের পরিকল্পনা করিয়া পিস মিটে অন্য দিয়া চাপিয়ে ধরছে। চাপিয়ে ধরিয়া এই যে এই এই গাড়িটায় এই গাড়িটা এনে চাপিয়ে ধরছে মতন চাপিয়ে ধরিয়া লাইছে, মারিয়া আবার পরিকল্পনা করিয়া নামাইছে। নামাইয়া এরপর শিওর আবার বানে শিওর আবার বানে আবার ও আমার ছেলেরে ছেলে এই যে আমি আসল গো এই ওর নিজে মই ও শিকার পাইছে, স্বীকারোক্তি দিতেছে যে আমি হ্যাঁ আমি যে এই গাড়িটার এই যে এই সামনে সিটে বওয়া ছেলে, ওর ছেলে বওয়া ছেলে ওই যে লতিফ, ওর ছেলের নাম লতিফ, আর ওই রশিদ আসলে ওর মামু, ওই রশিদ আসলে, আর ওই এরা সোহেল আসলে, এই দুইজনের পিছনে আসলে। এই আমার সঠিকভাবে বিচারটা আমি চাই স্যার।
তিতাস থানায় একটা অজ্ঞাত একটা লাশ পাওয়া গেছে। তো আমাদের পিবিআই বরাবরই যেটা করে, আমরা তাৎক্ষণিকভাবে যদি কোনো আননোন বা নন কোনো হয়, আমরা তাৎক্ষণিকভাবে আমাদের টিম ওই ঘটনাস্থলে যায়, ক্রাইম সিনে যেয়ে বিভিন্ন আলামত করে সংগ্রহ করে। এরই ধারাবাহিকতায় আমাদের ওই দিনে আমাদের যে একজন police পরিদর্শক আবু বকর এবং তার সাথে তার সহকারী ছিল আমাদের একজন সাব ইন্সপেক্টর ইব্রাহিম সহ ওই টিম এখানে যে প্রথমে এই ডেড বডিটা আপনার আননোন ছিল, পরবর্তীতে আপনার যখন বিভিন্ন সোর্সের মাধ্যমে বিভিন্ন জায়গায় যোগাযোগ করা হলো, তাকে আইডেন্টিফাই করা হয়েছে। এটা মূলত তাকে প্রথমে শ্বাসরোধ করে তারপর তাকে হয়। তো আমাদের এই টিম মানে একেবারেই নিরলসভাবে চেষ্টা করে তথ্য প্রযুক্তির সহায়তায় আমরা দুদিন পরে পনেরো তারিখে আমরা মূল যারা আসামি ছিল, তাদের সাথে সরাসরি যারা জড়িত ছিল, মূলত একজন, তার সাথে আরো দুজন তার সহযোগী ছিল, তাদেরকে আমরা অ্যারেস্ট করতে সমর্থ হই।